গিয়েছিলাম মডেল তারকা সেলিব্রিটিদের ক্রিকেট লীগ খেলা দেখার জন্য, কিন্তু ভাই ওই জায়গার মধ্যে গিয়ে আসলে ক্রিকেট লীগ খেলা দেখতে পারলাম না, কারণ ওই জায়গার মধ্যে শুধু ফুটবল নিয়ে আসলে দৌড়াদৌড়ি করতেছে, যার কারণে শুধু ফুটবলে দেখলাম, কোনো ধরনের কোনো ক্রিকেট খেলা দেখতে পেলাম না।
तू शम्मा है तो याद।
অনেকদিন পর ভাবছিলাম যে ক্রিকেট খেলাটা একটু মনোযোগ সহকারে দেখবো, কিন্তু ভাই ওই জায়গার মধ্যে গিয়ে আসলে যদি ক্রিকেট খেলা না দেখতে পারে, যদি ফুটবল নিয়ে আসার মানুষের দৌড়াদৌড়ি করে, তাহলে তো ওই জায়গার মধ্যে ক্রিকেট খেলা বলতে কোনো কিছু নাই। ক্রিকেট খেলা দেখতে গিয়েছিলাম, যাওয়ার পর ওই জায়গার মধ্যে মানুষের শুধু একটা আলোচনা করতেছে, কিরে ভাই ওই জায়গার মধ্যে আসছি ক্রিকেট লীগ খেলা দেখার জন্য, কারণ মডেল তারকা সেলিব্রিটিদের ক্রিকেট লীগ বলে কথা, ওই জায়গার মধ্যে আসছি ক্রিকেট খেলা দেখার জন্য, কিন্তু ওই জায়গার মধ্যে ক্রিকেট খেলা বলতে কোনো কিছু নেই, শুধু একটা জিনিস আমরা দেখতে পাই। কিন্তু ওই জায়গার মধ্যে ক্রিকেট খেলা বলতে কোনো কিছু নেই, শুধু একটা জিনিসই সবাই নিয়ে আসার আলোচনা করতেছে যে এত বড় বড় ফুটবল নিয়ে আসার তারা কিরকমভাবে দৌড়াদৌড়ি করে। আসলে ভাই তারা যদি এরকমভাবে বড় বড় ফুটবল নিয়ে আসার দৌড়াদৌড়ি করে তাহলে কি ক্রিকেট খেলা মানুষে দেখবি? সবাই শুধু একটা কথাই বলে যে তাদের এরকমভাবে ফুটবলগুলো বের করে যদি এই জায়গার মধ্যে দৌড়াদৌড়ি করে তাহলে তো মানুষের ক্রিকেট খেলা দেখবে না ভাই। আসলে ভাই কথাটা হচ্ছে ওই জায়গার মধ্যে যে তারা এরকমভাবে ছোটো ছোটো কাপড় পরে ওই জায়গার মধ্যে আসছে ক্রিকেট খেলার জন্য, কিন্তু বিষয়টা হচ্ছে তারা কি আসলে ক্রিকেট খেলার জন্য আসছে নাকি ওই জায়গার মধ্যে বড় বড় ফুটবলগুলো দেখানোর জন্য আসছে। মূলত হচ্ছে ওই জায়গার মধ্যে বড় বড় ফুটবলগুলো বের করে মানুষদেরকে দেখাচ্ছে। ভাই এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে ক্রিকেট লীগ মডেল তারকা সেলিব্রিটিদের ক্রিকেট লীগ বলে কথা, ওই জায়গার মধ্যে যদি এরকমভাবে দর্শক না থাকে আর দর্শকের যদি গিয়ে আসে তারা এরকমভাবে কি করে ভিডিও করে, মানে হচ্ছে ভাই তারা যেরকমভাবে যে জিনিসগুলো বের করে রাখছে আর ওই জায়গার মধ্যে কিন্তু অন্যান্য পাবলিক মানে হচ্ছে ইউটিউবার বলেন ফেসবুকার বলেন, মানে যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর, তারাই কিন্তু গিয়ে গিয়ে সুন্দর করে তাদের পাশে গিয়ে ভিডিওগুলো করে।
এই মাঠ রাখলে সমস্যা না, খেলা হচ্ছে না।
হ্যাঁ, তাদের পাশে গিয়ে এরকমভাবে সুন্দর করে ভিডিওগুলো করে, যে ভিডিওগুলো দেখার পর আমরাই আশ্চর্য হয়ে যাই কিরে তারা এরকমভাবে সুন্দর করে বের করে রাখেছে আর তারা কি করতেছে ভিডিও করতেছে।
সব যেন হচ্ছে আসলে।
আচ্ছা এখন আমার কথাটা হচ্ছে তারা যে এরকমভাবে এই জিনিসগুলো বের করে রাখেছে তাদের আত্মীয় স্বজন বলতে কেউ কি দেখে না এদেরগুলো? আসলে ভাই তারা দেখলেও কোনো কিছু বলবে না, কারণ তারা টাকা ইনকাম করতে পেরেছে, যাই করুক না কেন কোনো ধরনের কোনো অসুবিধা নেই, যেমনি ইচ্ছে এমনি তারা যা ইচ্ছা তাই করবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, টাকা ইনকাম হচ্ছে। এখন বর্তমানে হচ্ছে এরকম একটা জিনিস যেই জায়গাটার মধ্যে যায় ভাই এরকম অবস্থা দেখি কি রে ভাই তোরা আসছিস ওই জায়গার মধ্যে টিকিট কেনার জন্য, কিন্তু তোরা এরকম ধরনের পোশাক পরছিস কিসের জন্য? আচ্ছা ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, একটা মেয়ের মানুষের জন্য কি এই কাপড়গুলো কোনোভাবে মানায়? কোনোভাবে মানায় না। যদি তার অভিনয় জগতে গিয়ে সে এসব ধরনের কাপড় পরতো তখন কিন্তু কেউ কোনো ধরনের কোনো কথা বলতো না।
কিন্তু তারা খেলার মধ্যে এসে এরকম ধরনের পোশাক পরেছে যে পোশাকগুলো দেখার পরে ভাই মাঝে মাঝে আমরা একটা জিনিস চিন্তা করি তারা এসব ধরনের পোশাকগুলো পরে কিভাবে।
জানি না।
আসলে ভাই তারা এই জায়গার মধ্যে খেলার জন্য আসেনি, তারা আসছে ওই জায়গার মধ্যে শুধু এই জিনিসগুলো আমাদেরকে দেখানোর জন্য, কারণ জিনিসগুলো অনেক বড় হয়েছে, যেই কারণে কিন্তু তার একটা জিনিস মনে মনে ভাবছে
तुझसे ही
এই জিনিসগুলো যদি সোশ্যাল মিডিয়াতে পাবলিককে না দেখায় তাহলে তো পাবলিক আমাদেরকে নিয়ে এসে কোনো ধরনের কোনো আলোচনা করবে না। এই কারণে কিন্তু তারা এই জিনিসগুলো এরকমভাবে বের করে রেখেছে, মানে হচ্ছে বড় বড় ফুটবলগুলো। দর্শক গিয়েছে ওই জায়গার মধ্যে ক্রিকেট খেলা দেখার জন্য, কিন্তু দর্শকের শুধু একটা জিনিসের দিকে তাকিয়ে আছে যে বলগুলো কিরকমভাবে দৌড়াদৌড়ি করতেছে, মানে বলগুলো কিরকমভাবে নাচানাচি করে। বড় বড় বলগুলো যদি এরকমভাবে নাচানাচি করে তাহলে কি মানুষের ক্রিকেট খেলা দেখবো না? মানুষ কিন্তু ক্রিকেট খেলা দেখবে না, তারা শুধু একটা জিনিস চিন্তা ভাবনা করবে যে এই বলগুলো যদি আর বড় হতো তাহলে পরে সময় আরও ভালো হতো। বাইরে ভাই আমি একটা জিনিস কোনোভাবে বুঝি না ভাই, আপনারাও এরকম দর্শক হয়েছেন যে দর্শকগুলো তাদের খেলা দেখতে গিয়ে আসেন, আপনারা এরকমভাবে বড় বড় বলগুলো নিয়ে এসে আলোচনা করতেছেন। ভাই গেছেন আপনারা টিকিট খেলা দেখার জন্য, কিন্তু ওই জায়গার মধ্যে এত বড় বড় বলকে নিয়ে এসে আলোচনা করার কি দরকার ছিল? আসলে ভাই বেশিটা হচ্ছে তারা যদি এরকমভাবে বড় বড় বলগুলো বের করে রাখে তাহলে তো মানুষ এদের বল নিয়ে এসে আলোচনা করবে।
ही खत्म मेरा
এখন অনেক মানুষ এসে আমার কমেন্ট বক্সের মধ্যে বলবেন যে ভাই তারা যা ইচ্ছে তাই করুক, আপনার কি সমস্যা? ভাই আমার সমস্যাটা হচ্ছে এটা হচ্ছে একটা বাংলাদেশ মুসলমান কান্ট্রি, এই মুসলিম কান্ট্রির মধ্যে এরকমভাবে ছোটো ছোটো পোশাক পরে তারা এই যে বলগুলো মানে বড় বড় যে বলগুলো আছে এই বলগুলো বের করে যদি এরকমভাবে পাবলিকের সামনে হাঁটাহাঁটি করে বা দৌড়াদৌড়ি করে,
तू शम्मा है तो।
আর যদি বলগুলো এরকমভাবে নাচানাচি করে তাহলে তো তাদেরকে নিয়ে এসে কথা না বললেও ভাই ভালো লাগবে না। এই কারণে তাদেরকে একটা কথা বলে, যদি আমার ভিডিওটা আপনাদের সামনে কখনো কোনো সময় যায় আপনারা সবসময় একটা জিনিস চিন্তা ভাবনা করবেন, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো হচ্ছে তাদের প্রেক্ষাপট নিয়ে এসে, কারণ তারা যেরকমভাবে যে বলগুলো বের করে আমাদেরকে দেখাচ্ছে এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কমেন্ট হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।